হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর নতুন সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের জন্য পরিবেশবিদ্যার প্রথম যে অধ্যায়টি রয়েছে, অর্থাৎ মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্ব, এই অধ্যায় থেকে একটি এর যে উপবিভাগ রয়েছে সূচনা, সেই সূচনা যে অধ্যায়টি, সেইটা আমরা এক নজরে পুরো অধ্যায়টা তোমাদের সঙ্গে আলোচনা করব, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোও তুলে ধরব। তো চলো বন্ধুরা, দেখে নিচ্ছি সবার প্রথমে তোমাদের সিলেবাসটা। তোমাদের পরিবেশবিদ্যার যদি সিলেবাসের কথা বলি, আমরা দেখতে পাবো দুটো অধ্যায় রয়েছে এখানে। একটা হচ্ছে মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্ব, আরেকটা রয়েছে পরিবেশ এবং উন্নয়ন। তো এই যে মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্ব, এই অধ্যায়ের মধ্যে অনেকগুলো দেখো উপবিভাগ রয়েছে। তো সূচনা রয়েছে, পরিবেশের বিভিন্ন অবয়ব রয়েছে, এরকম করে দেখো তোমরা পরপর এখানে আটটা কিন্তু তোমরা পয়েন্ট পেয়ে যাচ্ছ, মানে আটটা উপবিভাগ পেয়ে যাচ্ছ। তার মধ্যে আজকে আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করব বা যেই উপবিভাগটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সূচনা। অর্থাৎ সূচনা পাঠটা নিয়ে আজকে আমরা তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করছি বা এক নজরে পুরো অধ্যায়টাকে আমরা সম্পূর্ণ অধ্যায়টাকে জেনে নিচ্ছি। এবং সেই সঙ্গে বলে রাখি, তোমাদের যে দুটো অধ্যায় বললাম, একটা হচ্ছে মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্ব, আরেকটা যে বললাম পরিবেশ ও উন্নয়ন। তো পরিবেশ ও উন্নয়ন এই যে চ্যাপ্টারটা বললাম, এখানেও বিভিন্ন উপবিভাগ রয়েছে। ওকে, তো এই দুটো অধ্যায় থেকে 20 20 করে 40 নাম্বারের কিন্তু ফার্স্ট সেমিস্টারে এক্সাম হবে। ওকে, তো চলো শুরু করছি আজকের আলোচনা। তো তোমরা যাদের পরিবেশ রয়েছে একাদশ শ্রেণীতে, অবশ্যই তুমি তোমার নামটি কমেন্ট সেকশানে উল্লেখ করো এবং সেই সঙ্গে তুমি কোন স্কুলে পড়ো সেটাও কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। ওকে, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমরা কতজন পরিবেশবিদ্যা এই সাবজেক্টটার সঙ্গে যুক্ত রয়েছো এবং আমরা অবশ্যই বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমাদের সামনে প্রোভাইড করব। শুরু করছি আজকের আলোচনা মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্ব, তারই একটি উপবিভাগ সূচনা বা ইন্ট্রোডাকশান। এখান থেকে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো হয় এক নজরে পুরো অধ্যায়টা আমরা দেখে নেব। তো দেখো, প্রথম মোস্ট ভিভিআই প্রশ্ন, এনভায়রনমেন্ট শব্দটি এসেছে ফরাসি শব্দ এনভায়রনার থেকে। আমরা ওয়ান লাইনার পাঞ্চ আকারে তোমাদের সামনে উত্তরগুলো তুলে দিচ্ছি। দেখো যে এনভায়রনমেন্ট, এটা হচ্ছে একটা ইংরেজি শব্দ। তাহলে এই যে শব্দটা, এটার উৎপত্তি হয়েছে ফরাসি শব্দ এনভায়রনার থেকে। তাহলে পরীক্ষায় প্রশ্ন পড়বে, এনভায়রনমেন্ট ইংরেজি শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি লাভ করেছে? উত্তর হবে ফরাসি শব্দ এনভায়রনার শব্দ থেকে উৎপত্তি লাভ করেছে। পরের প্রশ্ন বা পরের পাঞ্চ, এনভায়রনার শব্দের অর্থ কী? এনভায়রনার শব্দের অর্থ হচ্ছে ঘিরে থাকা বা বেষ্টিত করা। ঠিক আছে, তাহলে আমরা একই সঙ্গে প্রশ্ন উত্তর দেখে নিচ্ছি। এনভায়রনার শব্দের অর্থ হচ্ছে ঘিরে থাকা বা বেষ্টিত করা। উৎপত্তিগত দিক থেকে পরিবেশ শব্দটির অর্থ হলো পারিপার্শ্বিক। তাহলে আমরা যদি উৎপত্তিগত দিকে তাকাই তাহলে আমরা পরিবেশ শব্দটির অর্থ পাবো পারিপার্শ্বিক। পরিবেশ শব্দটি প্রথম প্রবর্তন করেন থমাস কার্লিন। তাহলে থমাস কার্লিল কি করেছিলেন? পরিবেশ শব্দটি প্রথম প্রবর্তন করেছিলেন থমাস কার্লিন। মানুষের স্বাস্থ্য তৈরির মূল চাবিকাঠি নিহিত রয়েছে পরিবেশের মধ্যে। তাহলে মানুষের যে স্বাস্থ্য, হেলথ, সেই হেলথ তৈরির মূল চাবিকাঠি নিহিত রয়েছে পরিবেশের মধ্যে। সারা পৃথিবীতে 5ই জুন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়। তাহলে বিশ্ব পরিবেশ দিবস বা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কোন দিনটি পালন করা হয়? উত্তর হবে 5ই জুন। 5th June হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয় সারা পৃথিবীতে। EPA এর সম্পূর্ণ নাম কি বা সম্পূর্ণ রূপটা কি? উত্তর হবে E for environmental, P for protection R A for act. তাহলে এনভায়রনমেন্টাল প্রোটেকশান অ্যাক্ট, এটা হচ্ছে EPA এর সম্পূর্ণ রূপ। UNEP এর পুরো কথাটি কি? UNEP এর পুরো কথা হচ্ছে United Nations Environment Programme. United Nations Environment Programme, এটা হচ্ছে UNEP এর পুরো কথা। ওকে, পরিবেশের সুস্থতার জন্য দরকার তার সকল উপাদানের সুস্থতা এবং সংরক্ষণ। তাহলে আমরা যদি পরিবেশের সুস্থতা চাই তাহলে পরিবেশের সুস্থতার জন্য দরকার তার সকল উপাদানের সুস্থতা এবং সংরক্ষণ। পরিবেশ সংরক্ষণ আইন 1986 খ্রিস্টাব্দে চালু হয়। এনভায়রনমেন্টাল প্রোটেকশান অ্যাক্ট যেটা কবে চালু হয়েছিল? 1986 খ্রিস্টাব্দে পরিবেশ সংরক্ষণ আইন চালু হয়েছিল। 1980 সালে ভারত সরকারের পরিবেশ, বন ও বন্যপ্রাণী মন্ত্রক গঠিত হয়। তাহলে কত সালে ভারত সরকারের পরিবেশ, বন ও বন্যপ্রাণী মন্ত্রক গঠিত হয়? 1980 সালে। এবার একটা অতি গুরুত্বপূর্ণ পাঠ আমরা জেনে নিচ্ছি, যেটা হচ্ছে জেনে রাখো পাঠ। তো এখানে কি বলা হয়েছে দেখো, জীববৈচিত্র্য বলতে বিভিন্ন জীবের সমাহার ও তাদের বিভিন্ন প্রকৃতি এবং ধরনকে বোঝায়। তাহলে জীববৈচিত্র্যটা কি? জীববৈচিত্র্য বলতে বিভিন্ন জীবের সমাহার ও তাদের বিভিন্ন প্রকৃতি বা ধরনকে বোঝায়। বায়োলজিক্যাল ডাইভার্সিটি শব্দটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী রেমন্ড দাসম্যান। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে বায়োলজিক্যাল ডাইভার্সিটি শব্দটি প্রথম কে কবে ব্যবহার করেন? তাহলে ব্যবহার করেন বিজ্ঞানী রেমন্ড দাসম্যান, যেটা 1968 সালে তিনি বায়োলজিক্যাল ডাইভার্সিটি শব্দটি ব্যবহার করেছিলেন। তারপরে কি বলেছে? বায়োডাইভার্সিটি শব্দটি প্রথম ব্যবহার করেন কে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, WG Rosen. WG Rosen 1988 সালে বায়োডাইভার্সিটি শব্দটি ব্যবহার করেছিলেন। এই দুটো প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষার জন্য। চলে যাচ্ছি পরবর্তী জেনে রাখো পার্টে। তো দেখো এখানে কি বলা হয়েছে, বসতি বা বাসস্থান বা হ্যাবিটেটটা কি? পরিবেশের সঙ্গে প্রাকৃতিক বাসস্থানের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। সাধারণত যে প্রাকৃতিক পরিবেশে কোনো উদ্ভিদ বা প্রাণীকুলের অবস্থানকে সুনিশ্চিত করে তাকে বসতি বা বাসস্থান বলে। তাহলে সাধারণত যে প্রাকৃতিক পরিবেশ কোনো উদ্ভিদ বা প্রাণীকুলের অবস্থানকে সুনিশ্চিত করে তাকে বসতি বা বাসস্থান বলে। বাসস্থান মূলত চার ধরনের হয়ে থাকে। খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা, সামুদ্রিক বাসস্থান, ওকে, তারপর মিষ্টি জলের বাসস্থান, তারপর হচ্ছে মোহানা অঞ্চলের বাসস্থান, ওকে, আরেকটা হচ্ছে স্থলজ বাসস্থান। ওকে, কোনো জীবের বসতি স্বল্প জায়গায় সীমাবদ্ধ থাকলে তাকে অনুবসতি বলা হয় বা মাইক্রো হ্যাবিটেট বলা হয়। কোনো জীবের বসতি স্বল্প জায়গায় সীমাবদ্ধ থাকলে, একটা ছোট্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকলে তাকে অনুবসতি বলা হয়। ওকে, তাহলে আমরা বসতি বা বাসস্থানটা কি জানলাম, তো সেটা যে চার ধরনের হয় সেই চারটা সম্পর্কে জানলাম। সেই সঙ্গে আমরা জানলাম অনুবসতি বা মাইক্রো হ্যাবিটেটটা কী। ওকে, এরপরে আমরা জানতেছি বাস্তুতান্ত্রিক নিচ বা ইকোলজিক্যাল নিচটা কী। ওকে, কোনো একটি জীবগোষ্ঠীতে একটি প্রজাতির কার্যগত অবস্থান এবং ভূমিকাকেই বাস্তুতান্ত্রিক নিচ বলা হয়। তাহলে কি বলা হচ্ছে, কোনো একটি জীবগোষ্ঠীতে একটি প্রজাতির কার্যগত অবস্থান ও ভূমিকাকেই বাস্তুতান্ত্রিক নিচ বা ইকোলজিক্যাল নিচ বলা হয়। এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষার জন্য। ওকে, সেই সঙ্গে দেখো যেগুলো এই যে আকাশি কালারে যেগুলো হাইলাইট করা আছে এই জায়গাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের এমসিকিউ প্যাটার্নের প্রশ্নের জন্য। এবার দেখো স্তম্ভ মিলাও থেকে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, দেখো তোমরা এটা সলভ করার চেষ্টা করো। এনভায়রনমেন্টাল সায়েন্স, এটা হচ্ছে একটা বইয়ের নাম, তো এইটা ক্যারেন আর্মস লেখেন। আরেকটা এনভায়রনমেন্টাল সায়েন্স, সেটা হচ্ছে একটা বইয়ের নাম যেটা বটকিন এবং কেলার লেখেন। আরেকটা কি রয়েছে দেখো, the concise Oxford dictionary, যেটা কে লেখেন সেটা দেয়া নেই, কিন্তু এই খ স্তম্ভে দেখো সালগুলো লেখা আছে, মানে কোন বইটা কোন সালে লেখা হয়েছিল। তো দেখো এ থেকে হবে 3, অর্থাৎ এনভায়রনমেন্টাল সায়েন্স যেটা ক্যারেন আর্মস লেখেন সেটা 1994 সালে লেখা হয়েছিল। এনভায়রনমেন্টাল সায়েন্স যেটা বটকিন এবং কেলার লেখেন সেটা কি হবে 1995 সালে লেখা হয়েছিল। The concise Oxford dictionary যেটা হচ্ছে 1992 সালে লেখা হয়েছিল। ওকে, তাহলে আমাদের উত্তর হয়ে যাচ্ছে কিন্তু এ থেকে 3, বি থেকে 2, সি থেকে 1, মানে হচ্ছে option A is the right answer. এই যে আকাশি কালারে দেখো উত্তরটা হাইলাইট করা রয়েছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ওকে, এরপর চলে এসো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বিভিন্ন অর্থে পরিবেশ, এনভায়রনমেন্ট ইন ডিফারেন্ট অ্যাসপেক্টস, অর্থাৎ পরিবেশের প্রকার। তো এখানে দেখো দেহা অভ্যন্তরীণ পরিবেশ আর একটা প্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশের আবার কতগুলো ভাগ রয়েছে দেখো, স্থলজ পরিবেশ রয়েছে, জলজ পরিবেশ রয়েছে, বায়বীয় পরিবেশ রয়েছে, আর মনুষ্য সৃষ্ট পরিবেশ রয়েছে। এবার দেখো মনুষ্য সৃষ্ট পরিবেশের আবার কতগুলো ভাগ রয়েছে, গ্রাম্য পরিবেশ, শহর নগরের পরিবেশ, আর একটা হচ্ছে সামাজিক পরিবেশ। ওকে, তাহলে পরিবেশের প্রকারগুলো আমরা কিন্তু পেয়ে গেলাম। দেহাভ্যন্তরীণ পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে জলজ পরিবেশ, স্থলজ পরিবেশ, বায়বীয় পরিবেশ, মনুষ্যসৃষ্ট পরিবেশ। মনুষ্যসৃষ্ট পরিবেশের মধ্যে রয়েছে দেখো গ্রাম্য পরিবেশ, শহর নগরের পরিবেশ, আর একটা হচ্ছে সামাজিক পরিবেশ। ওকে, এবার আমরা চলে আসতেছি the concise Oxford dictionary 1992 সালে প্রকাশিত হয়। এইমাত্র আমরা জানলাম যে এই যে বইটা কবে প্রকাশিত হয়, এই যে প্রকাশ সাল এগুলো। তাহলে the concise Oxford dictionary 1992 সালে প্রকাশিত হয়েছিল, যেটা আমরা স্তম্ভ মেলাও প্রশ্নে কিন্তু এইমাত্র দেখলাম। পরিবেশ হলো পারস্পরিক ক্রিয়াশীল উপাদানগুলির মধ্যে গড়ে ওঠা বিশেষ প্রাকৃতিক এবং জীবমণ্ডলীয় প্রণালী, যার মধ্যে মানুষ এবং অন্যান্য সজীব উপাদানগুলোই বসবাস করে। পরিবেশের এই সংজ্ঞাটি দিয়েছে ইউএনইপি। পরিবেশের এই সংজ্ঞাটা কে দিয়েছে? ইউএনইপি। তো এই ইউএনপি ইপির সংজ্ঞাটা খুব ইম্পর্টেন্ট, যে পরিবেশ হলো পারস্পরিক ক্রিয়াশীল উপাদানগুলির মধ্যে গড়ে ওঠা বিশেষ প্রাকৃতিক ও জীবমণ্ডলীয় প্রণালী, যার মধ্যে মানুষ এবং অন্যান্য সজীব উপাদানগুলোই বসবাস করে। পরিবেশের এই সংজ্ঞাটি দিয়েছে ইউএনইপি। ওকে, এবার দেখো আর্মস রচিত এনভায়রনমেন্টাল সায়েন্স বইটি 1994 সালে প্রকাশিত হয়। যে স্তম্ভ মেলাও যে প্রশ্নটা দেখছিলাম, এক পাশে বইয়ের নাম আর এক পাশে প্রকাশ সাল। তো আর্মসের যে এনভায়রনমেন্টাল সায়েন্স বইটি 1994 সালে প্রকাশিত হয়। তারপর বটকিন এবং কেলারের রচিত এনভায়রনমেন্টাল সায়েন্স বইটি 1995 সালে প্রকাশিত হয়। তাহলে আর্মস রচিত বইটা 94, তার এক বছর পর বটকিন এবং কেলার রচিত এনভায়রনমেন্টাল সায়েন্স বইটি প্রকাশিত হয়েছিল বা পাবলিশড হয়েছিল। ওকে, এরপর আরও একটি গুরুত্বপূর্ণ দেখো আমরা সংজ্ঞা জেনে নিচ্ছি পরিবেশের। বিজ্ঞানী ক্যারেন আর্মস 1994 সালে তার বিখ্যাত গ্রন্থ the fundamental of environmental science এ উল্লেখ করেছেন, জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব এবং প্রাকৃতিক অবস্থাই হলো তার পরিবেশ। তাহলে পরিবেশটা কি? জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক মানে তার পার্শ্ববর্তী জৈব এবং প্রাকৃতিক অবস্থাই হলো তার পরিবেশ। এই কথা কে বলেছেন? বিজ্ঞানী ক্যারেন আর্মস তার বিখ্যাত গ্রন্থ the fundamentals of environmental science এই যে গ্রন্থ, এখানে উল্লেখ করেছেন পরিবেশের সংজ্ঞা হিসেবে এই কথাটাই। ওকে, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, লক্ষ্য করবে অবশ্যই। এবার দেখো একটা ড্যাশ পূরণমূলক প্রশ্ন। কোনো নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট স্থানে মানুষকে ঘিরে থাকা সামগ্রিক অবস্থাকে ড্যাশ বলে, উত্তর হবে পরিবেশ বলে। প্রাকৃতিক পরিবেশ এবং সামাজিক পরিবেশ হলো পরিবেশের প্রকারভেদ। তাহলে ড্যাশ এবং ড্যাশ হলো ড্যাশের প্রকারভেদ, তাহলে প্রাকৃতিক পরিবেশ এবং সামাজিক পরিবেশ হলো পরিবেশের প্রকারভেদ। এবার আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাইলেন্ট স্প্রিং রাচেল কারসনের লেখা। তাহলে সাইলেন্ট স্প্রিং গ্রন্থটি কার লেখা? বা নীরব বসন্ত, বাংলায় বলা হয় নীরব বসন্ত বা সাইলেন্ট স্প্রিং কার লেখা? রাচেল কারসনের লেখা সাইলেন্ট স্প্রিং। ওকে, এবার একটা গুরুত্বপূর্ণ আমরা স্তম্ভ মেলায়ের উত্তর দেখে নেব। দেখো তো এক পাশে দেখো 1971 সালে অনুষ্ঠিত পরিবেশবিদ্যা সম্পর্কিত আন্তর্জাতিক আলোচনা সভা, অর্থাৎ এক পাশে রয়েছে বিভিন্ন আলোচনা সভা সাল মেনশান করে, আরেক পাশে রয়েছে কোন স্থানে কোন আলোচনা সভাটা বসেছিল। তাহলে প্রথমেরটা দেখো, এটা 1971 সালে অনুষ্ঠিত পরিবেশবিদ্যা সম্পর্কিত আন্তর্জাতিক আলোচনা সভা যেটা বসেছিল, অবশ্যই উত্তর হয়ে যাবে ফোনেক্স, সুইজারল্যান্ডে বসেছিল, সুইজারল্যান্ডে বসেছিল ফোনেক্সে। ওকে, তারপর বিয়েরটা দেখো, 1972 সালে অনুষ্ঠিত পরিবেশবিদ্যা সম্পর্কিত আন্তর্জাতিক আলোচনা সভা, এটা কোথায় বসেছিল? এটা উত্তর হয়ে যাবে স্টকহোম, যেটা সুইডেনে অবস্থিত, মানে 4 হবে, বি থেকে 4। তারপর সিএ দেখো, 1975 সালে অনুষ্ঠিত ইউনেস্কো পরিচালিত পরিবেশবিদ্যা সম্পর্কিত আন্তর্জাতিক আলোচনা সভা, যেটা কবে হয়েছিল বা কবে বসেছিল? উত্তর হবে বেলগ্রেড, যুগোস্লাভিয়া, বেলগ্রেড যুগোস্লাভিয়াতে এটা বসেছিল। তারপর 1977 সালে অনুষ্ঠিত ইউনেস্কো পরিচালিত পরিবেশবিদ্যা সম্পর্কিত আন্তর্জাতিক আলোচনা সভা, এটা যেটা পড়ে রয়েছে, তাহলে পড়ে রয়েছে তোমার 3, জর্জেস রাশিয়াতে বসেছিল। তাহলে আলটিমেটলি উত্তরটা কি হলো? এ থেকে 2, বি থেকে 4, সি থেকে 1 আর ডি থেকে কি হলো? 3 হলো। তো আকাশি কালারে দেখো এপাশে উত্তরটা করে দেওয়া আছে, অপশান এ হচ্ছে সঠিক উত্তর, এ থেকে 2, বি থেকে 4, সি থেকে 1 আর ডি থেকে 3। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো এটা খুব ছোট্ট একটা অধ্যায় ছিল বা উপবিভাগ বলতে পারো। তো সেই উপবিভাগটার যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য, পুরো অধ্যায়টাকে আমরা পুরো অধ্যায়টাকে বা সম্পূর্ণ অধ্যায়টাকে কিন্তু এক নজরে তোমরা যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা রয়েছে তাদের সামনে রিপ্রেজেন্ট করলাম। সেই সঙ্গে বলে রাখি যে সামনেই কিন্তু আমাদের যে primary TET, West Bengal primary TET, তার পরীক্ষা কিন্তু সামনেই হতে চলেছে। সুতরাং যারা একাদশ শ্রেণীতে পড়ো তাদের জন্য এই যে ভিডিওটা সেটা তো গুরুত্বপূর্ণ অবশ্যই, সেই সঙ্গে যারা শিক্ষকতা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল টেট যারা দেবেন তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনারাও চাইলে কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন এবং এখানে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করছি সেগুলোও কিন্তু আপনাদের টেটে ভীষণভাবে কাজে লাগবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।